সবাইকে আদাব ও নমস্কার। যারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এটি লাইক করবেন, এটি কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, সারা বিশ্ববাসীকে দেখার মতো সুযোগ করে দিবেন। Black magic kala Jadu, Black magic kala Jadu দ্বারা কীভাবে কঠিন ও জটিল সমস্যার সমাধান দেওয়া হয় সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন, কথাগুলো মনোযোগ সহকারে শুনুন। প্রয়োজনে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে। আজকে যে তদবিরটি আপনাদের মাঝখানে তুলে ধরেছি সেটি হলো ব্যবসা বাণিজ্যে মন্দা। ব্যবসা বাণিজ্যে যদি লাভবান হতে চান, ব্যবসা বাণিজ্যে যদি উন্নতির দিক নিয়ে যেতে চান, তাহলে অবশ্যই আর দেরি করবেন না, আজই যোগাযোগ করবেন। যোগাযোগ করে তদবির নেওয়ার চেষ্টা করবেন। তদবিরের সফলতা একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে পাবেন। আপনি যে কোনো ব্যবসা বাণিজ্য করছেন, লাভবান হতে পারছেন না, আপনার পাশাপাশি আপনারই বন্ধু বলেন কিংবা শুভাকাঙ্ক্ষী বলেন, পাড়া প্রতিবেশী বলেন, সমান পরিমাণেই টাকা ইনভেস্ট করেছেন, কিন্তু তার ব্যবসা উন্নতির দিক যাচ্ছে, সে অনেক টাকা পয়সার মালিক হয়েছে, বাড়ি গাড়ির মালিক হয়েছে, কিন্তু আপনার কোনো উন্নতি হচ্ছে না, বরং লস খাচ্ছেন। তাহলে অবশ্যই আপনার ব্যবসার উপর কারো কুনজর পড়েছে। যদি এই কুনজর কাটাতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করে তদবির নেওয়ার চেষ্টা করবেন। তদবিরের সফলতা একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে পাবেন। আমরা যে সকল কাজে তদবির করে থাকি সম্পূর্ণ নাম ও ঠিকানার উপর চালানের মাধ্যমে, চুক্তি ও কন্ট্রাক্টের মাধ্যমে, বিশেষ প্রয়োজনে স্টাম্পের উপর লিখিত দিয়ে তদবির করা হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।